হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। কুরবানির Eid special চালের আটার রুটি। ঈদের পরের দিন সকালে নাস্তার সঙ্গে চালের আটার রুটি আর কুরবানি ঈদের মাংস খাওয়াই মজাই আলাদা। তাই আজকে আমি কিভাবে একদম পারফেক্ট ফুলকো চালের আটার রুটি তৈরি করবেন সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। এখানে আমি 2 কাপ জল নিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আমি 5 থেকে 6 মিনিট জলটাকে একদমই ফুটিয়ে নেব ঢাকনা বন্ধ করে। ফিরে এলাম 6 মিনিট পরে, দেখুন জলটা কিন্তু একদমই ফুটে গেছে। এখানে আমি 4 বাটি শুকনো চালের গুঁড়ো দিয়ে দেব। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা সেই অনুযায়ী চালের আটাটা নিতে পারেন। দেখুন আমি এবারে হালকা করে একটু নেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়াম হিটে রেখে দেব। তারপরে ঢাকনাটা বন্ধ করে লো হিটে 5 মিনিট হতে দেব। তারপরে ঢাকনাটা খুলে দেখছি, দেখুন রুটি তৈরি করার জন্য কাইটা কিন্তু একদমই হয়ে গেছে। এইভাবে আমি 10 মিনিট ঢাকাটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এটাকে গরম থাকা অবস্থায় কিন্তু মেখে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু দলা পেকে যাবে। খুব ভালো করে মাখতে হবে। যত ভালো করে মাখবেন চালের আটা রুটি কিন্তু ততটাই সফট থাকবে। দেখুন একদমই সফটভাবে আমি মেখে নিয়েছি। তারপরে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। আপনাদের কিন্তু পছন্দ মতো আপনারা লেচিটা কেটে নিতে পারেন। চালের আটা রুটি যত পাতলা হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগে। একই মাপ করে আমি এগুলোকে কেটে নেব। কাটা হয়ে গেলে আমি সুতির কাপড় ভিজিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেব। তারপরে একটা একটা করে বেলে নেব। দেখুন এবারে একটা লেচি নিয়ে নিয়েছি, আমি বেলে নেব। এখানে কিন্তু আমি চালের আটা দিয়েই রুটিটা বেলে নেব। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বেলে নিতে পারেন। দেখুন আমার একটা বেলা হয়ে গেছে, কতটা পাতলা হয়েছে, আমার হাতটা পর্যন্ত দেখা যাচ্ছে। একইভাবে আমি আর একটাও বেলে দেখাচ্ছি। দেখুন একদম কিন্তু ফেটে যায়নি। দেখুন কতটা পাতলা হয়েছে। তারপরে রুটি তৈরি করার জন্য আগে থেকে আমি তাওয়াটা গরম করে নিয়েছি, এটাকে দিয়ে দেব। এক পিঠ হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেব। তারপরে আমি এইভাবে রুটিগুলোকে ফুলিয়ে নেব। দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু একইভাবে ফুলতেই থাকবে। আপনারা একবার এইভাবে আমার মতো করে চালের আটার রুটিটা বানিয়ে দেখুন, একদমই ফুলকো আর নরম তুলতুলে হবে।
প্রথমবার দেওয়ার পরে 1 সেকেন্ডের মতো রাখবো, তারপরেরটা একটু উল্টে দিয়ে এইভাবে তারের নেট দিয়ে রুটিটাকে ফুলিয়ে নেবেন। দেখুন, কিছুক্ষণ পরেই কিন্তু আমি উল্টে দিলাম। প্রথম পিঠটা বেশিক্ষণ রাখার দরকার নেই, সেকেন্ড পিঠটা একটু রেখে এইভাবে রুটিগুলোকে ফুলিয়ে নেবেন। প্রত্যেকটা ফুলকো ফুলকো হবে। আজকে চালের আটা রুটির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখুন, একইভাবে আমি সব রুটিগুলো তৈরি করে নিয়েছি আর গরম গরম গরুর মাংসের সঙ্গে পরিবেশন করে নিয়েছি। কতটা নরম হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে। আর কতটা ফুলকো হয়েছিল আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন দেখুন কতটা ফুলকো হয়েছিল। আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।